আমি আর লোভ সামলাতে পারছি না, জিভে জল চলে এসছে। দেখো এর ভিতর আছে আম, কাঁচা আম, কাঁচা আম মাখা করবো। টোটাল পাঁচটা আম আনা হয়েছিল সবজি মন্ডির থেকে, তো দুটো আম দিয়ে জল টক করেছিলাম, আর এই তিনটে আম ফ্রিজে রাখা ছিল। এই তিনটে আম দিয়ে এখন করব আম মাখা। এখানে আর গাছ কোথায় যে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর আম মাখা করে খাবো, মানে টাটকা টাটকা আম, সেটা তো আর হচ্ছে না। যাই হোক, এই দেখো আমের সাইজগুলো, এই দেখো আমগুলো এখন শক্তই আছে, এখনো নরম হয়ে পারেনি, দুদিন তিন দিন আগে আনা ছিল আমগুলো। তো যাই হোক, এখন এই আমগুলো আম মাখার জন্য রেডি করবো। সবকিছু নিয়ে নিয়েছি দেখো। আর এখানে দেখো, এখানে আমি এই দেখো কাসুন্দা বানিয়েছি নিজের হাতে, দেখেছো? দেখো মিক্সিতে বানিয়েছি এটা, সর্ষ আর লঙ্কা, তার সাথে একটু চিনি একটু লবণ দিয়ে মিক্স করেছি, মানে পেস্ট করেছি, পেস্ট করে বানিয়েছি, এটা দিয়ে মাখাবো। চলো আগে এগুলো ছুলে নিই। দেখো আমগুলো ছুলে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন এগুলো কুড়াবো। এই যে কুড়ানি নিয়ে নিয়েছি। চলো এই গরমে ফার্স্ট টাইম খাচ্ছি, মানে এখনো খাইনি, খাবো আম মাখা। সাথে কেউ থাকলে তাহলে ভালো লাগে, একা একা না করে খেতে ইচ্ছা করে না। তোমাদের কারোর খেতে ইচ্ছা করে চলে আসো। ও আজকে আমার সাথে তোমার বর আছে, যে ক্যামেরা ধরে আছে, ভিডিও করছে। বর মশাই রয়েছে, ওই জন্যই আমটা মাখা করছি আজকে। মানে তো দেখো আম কুড়িয়ে নিয়েছি, এবার এটা মাখাবো। আমার তো এখন দেখে জিভে জল চলে আসছে, কখন মাখাবো আর কখন খাবো। লঙ্কা, এই এটার মধ্যে যেহেতু লঙ্কা দেওয়া আছে ওই জন্য এখানে আর বেশি লঙ্কা দেবো না, একটাই লঙ্কা নিয়েছি। চলো আগে একটু লবণ দিয়ে দিই। আমটা অনেক টক, আগের দিন যেহেতু জল টক বানিয়েছিলাম ওই জন্য জানি আমটা অনেক টক। চলো এবার কাসুন্দাটা দিয়ে দিই। দেখো এই যে যে শস্যটা দিয়ে কাসুন্দাটা বানিয়েছি, মানে এটা বানিয়েছি, শস্যটার অনেক রাগ, মানে ঠিক কাসুন্দার মতনই লাগছে, একদম পারফেক্ট, যেরকম কাসুন্দা লাগে ওরকমই লাগছে। আর দেবো না, একটু আগে দিয়ে মাখিয়ে নিই। চিনি টিনি সব দেওয়া আছে। তো চলো কার কার দেখে জিভে জল আসছে জলদি জলদি কমেন্ট করে বলো। আমি আর লোভ সামলাতে পারছি না, জিভে জল চলে এসছে। দেখো মাখিয়েছি, এবার একটু মুখে দিয়ে দেখি কেমন লাগে। ও যেরকম টক আর সেরকম ঝাল, ও কিন্তু খেতে দুর্দান্ত লাগছে, শুধু একটু লবণ কম আছে, একটু লবণ দিই। মনে হচ্ছে আর একটু চিনি দিলে ভালো হতো। ভীষণ টক। এখন ক্যামেরাম্যানকে দিয়ে টেস্ট করাবো, যদি চিনি দিতে বলে তাহলে আবার একটু চিনি দেবো। তুমি আসো এবার, তুমি এসে একটু টেস্ট করো। আম মাখাটা হতে না হতেই আমার মেয়েও চলে এসেছে খাওয়ার জন্য। ও স্নান টান করে এসেছে, স্নান করে আম মাখা খাচ্ছে। দেখো আমি এখনো স্নান করিনি, আম মাখাটা খাবো বলে ওয়েট করছিলাম বরের, যে বর মশাই কখন আসবে, কখন আম মাখা করে খাবো।
ভালো হয়েছে।
ভালো আছে? হুম, এবার সত্যি ভালো লাগছে খেতে। বর মশাই খেয়ে বললো না ঠিক আছে সবকিছু। তো চলো এবার খাই, তোমরা কিন্তু কেউ লোভ দেবে না, ইচ্ছা করলে আমার বাড়িতে চলে আসো, না বাড়িতে মাখিয়ে খাও। ঠিক আছে, টাটা।